হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন নিত্যানন্দ কৃষি। তা নিত্যানন্দ কৃষি তরফ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আজকে জৈব চাষের সম্বন্ধে, অর্থাৎ জৈবিক পদ্ধতিতে আপনারা কীভাবে বাড়িতে খাবার হিসাবে যে সমস্ত আনাজ বর্গীয় ফসল তৈরি করেন, কীভাবে জৈবিক হিসাবে কিংবা জৈব পদ্ধতিতে আপনারা চাষ করবেন, এমনকি সেখান থেকে একবারে রোগ মুক্ত, এমনকি সেখানে কোনো বিষাক্ত থাকবে না, কোনো আপনাদের যে সবজিটা কিংবা যে আনাজটা খেলে আপনাদের শরীরের উপর কোনো ক্ষতিকর প্রভাব পড়বে না, সেই বিষয়ের উপর আমি ভিত্তি করে আমি জৈবিক পদ্ধতিতে কীভাবে চাষ করবেন, বিশেষ করে আমি করলা চাষ করছি, করলা যা উচ্ছা যে কোনো বলেন না কেন, এই চাষটা করেছিলাম জৈবিক পদ্ধতিতে। তাই এই জৈবিক পদ্ধতিতে আমি এই চাষ করে আমি সাকসেস অর্জন করেছি, এমনকি সেখান থেকে আমি ফল হারভেস্টিং করছি নিজের প্রয়োজন মতো একটুকু আধটুকু আমি চাষ করে আমি টেস্ট করছি যে কতখানি এখান থেকে ফল তোলা যায় কিংবা হারভেস্টিং করা যায়। সেই উপর ভিত্তি করে আমি আপনাদেরকে এই করলা চাষ কিংবা উচ্ছ চাষ কীভাবে জৈবিক পদ্ধতিতে করা যায় সেই বিষয়ের উপর আমি ভিডিওটি বানাচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখুন আপনার জীবনেও কাজে লাগবে। কারণ বর্তমানে যে রাসায়নিক সার ব্যবহার করা অতিরিক্ত হচ্ছে, তাতে সরকার মানে তরকারির কোনো স্বাদ বা সবজির কোনো বা যে সমস্ত ভেজিটেবলগুলো পাওয়া যায় সেই সময় কোনো স্বাদ পাওয়া যাচ্ছে না। তাই এখান থেকে এমনকি ক্ষতিকর প্রভাব প্রচুর পড়ছে, শরীরের উপর প্রচুর এফেক্ট পড়ছে, যার জন্য আমি এই জৈবিক পদ্ধতি চাষ করে আমার নিজের সংসারের খাদ্য হিসাবে আমরা ভোজ্য হিসাবে গ্রহণ করছি। তাই আমিও চাই আপনারাও ভোজ্য হিসাবে জৈবিক পদ্ধতি চাষ করুন। আপনারা টবে চাষ করতে পারেন, আপনারা যে কোনো জায়গায় আপনারা এই চাষটি করতে পারেন, এমনকি আওতার মধ্যেও আপনি আপনার আওতার মধ্যেও দেওয়ালের কোলেও, আপনার বাড়ির দেওয়ালের কোলেও কিন্তু এই চাষটা করা যায়। তো দেখুন, চলে যাই, দেখুন ভিডিওটি দেখুন। এটা হচ্ছে করলা চাষ। এটা কোনো রাসায়নিক সার আমি আজ অবধি কোনো বীজ প্রয়োগ করি না। এখানে শুধুমাত্র কি ব্যবহার করা হয়, এটা বীজটা রোপণ করা হয়েছিল। এখান থেকে দেখুন প্রচুর ফল ধরেছে। আপনারা হয়তো এক নজরে আমি ক্যামেরাটা সঠিক জায়গায় নিয়ে যেতে পারছি না। এই দেখুন এখানে ফল আছে, এখানে ফল আছে, এই দেখুন, এমনকি প্রচুর ফল হারভেস্টিং করা, মানে প্রচুর ফল বাড়িতে তুলছি, বাড়িতে খাওয়ার জন্য তোলা হচ্ছে, শুধু তোলার জন্য নয়, এখান থেকে বিক্রয় করা হচ্ছে। এই দেখুন ফলের আকার দেখুন, সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে, এটার মধ্যে কোনো বিন্দুমাত্র কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। এই দেখুন কত ফল ধরেছে, সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে। এখানে শুধুমাত্র গোবর সার ইউজ করা হয়েছে, আর কি সর্ষের খোল, সর্ষের পচা খোল ভিজিয়ে রাখা হয়েছিল, দিয়ে গোড়ায় গোড়ায় দেওয়া হয়েছিল। এই যে গাছের গোড়া গোড়ায় গোড়ায় দেওয়া হয়েছিল। এটা আমি খুব একটা যত্ন করি না, কিন্তু বিনা যত্ন তো, যেহেতু রাসায়নিক সার ব্যবহার করি না, বিনা যত্ন তো দেখুন গাছ কতখানি সুস্থ এমনকি সবল আছে। এর মধ্যে কোনো ফাঙ্গাস অ্যাটাক করে না। তো ফাঙ্গাস এখনও পর্যন্ত কোনো ফাঙ্গিসাইড আমি স্প্রে করি না, কারণ দেখছি যে যেহেতু ফাঙ্গাস অ্যাটাক করে না, সেক্ষেত্রে আমি শুধুমাত্র ফাঙ্গিসাইড ব্যবহার করবো কেন? আপনাদের মাঝে মধ্যে কোনো ফাঙ্গিসাইড যদি ইউজ না করেন, আপনারা নিম তেলটা ইউজ করবেন। নিম তেল দশ হাজার পিপিএম এর নিম তেল আপনারা ইউজ করবেন, এটা কীটনাশক হিসাবেও কাজ করে। কোনো ক্ষেত্রে কোনো ক্ষেত্রে এটা আপনাদের সমস্ত প্রকার কিন্তু এটা নিবারণ হিসাবে, মানে পোকা, সমস্ত পোকাকে প্রতিরোধ করতে সহযোগিতা করে, এমনকি রোগ রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, কারণ রোগও আসতে দেয় না। তাই এই গোবর সার আর সরষের খোল যেহেতু গাছের ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করে, এই গাছের ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করে, আমি এটা মাচা তৈরি করি না, কারণ বাবা, আমি দেখলাম যে বাবা এখানে কয়েকটা এই যে ডাল গেঁথে দিচ্ছে, সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরে আছে। আপনি কীভাবে করবেন দেখুন, গাছ রোপণ করবেন কিংবা বীজ রোপণ করবেন, গোবর সার দেবেন, গোবর সার দেবেন, তারপর যখন দেখবেন যে গাছের প্রয়োজন, এটা খাদ্যের প্রয়োজন, তখন কিন্তু আপনারা সেখানে দেখবেন সর্ষের খোল ব্যবহার করবেন। তা সর্ষের খোল আর গোবর সার যদি আপনারা কন্টিনিউ ব্যবহার করেন, এখান থেকে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজনীয় বিষাক্তমুক্ত সবজি কিংবা আনাজ আপনারা হারভেস্টিং করতে পারবেন। সেখান থেকে আপনাদের পরিবার সুস্থ থাকবে এবং রোগমুক্ত আপনার পরিবার থাকবে, কোনো অসুবিধা হবে না। তাই বন্ধু, আমি আপনাদেরকে এই জৈবিক পদ্ধতিতে এই সমস্ত কৃষিকাজ করানোর পদ্ধতি আমি প্রথম ভিডিওটা তৈরি করলাম। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক করবেন, বন্ধুবান্ধবকে শেয়ার করবেন, কারণ যে কোনো জায়গায় এমনকি আওতার মধ্যেই এই চাষটা হয়। এখান থেকে আপনি আপনার পরিবারের যে প্রয়োজনীয় আনাজ, নিত্য দৈনন্দিন জীবনের যে প্রয়োজনীয় আনাজ, সেখান থেকে আপনারা এই আনাজ হিসাবে এটা গ্রহণ করতে পারবেন। এমনকি কম খরচাতে, কোনো খরচা নয়, অনেক কম খরচাতে এখান থেকে আপনারা ফল হারভেস্টিং করে আপনারা সঠিকভাবে আপনার ফ্যামিলিকে নিয়ে যেতে, এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাই ভিডিওটি বেশি না বাড়িয়ে আমি এখানে সমাপ্ত করছি। আপনার যদি জৈবিক পদ্ধতি চাষ করেন কিংবা রাসায়নিক পদ্ধতি চাষ করেন তাও কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে, কোনো বোঝার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you, God bless you.